নীলা ছোট্ট একটি মেয়ে, তার বাবা একজন কাঠুরে। প্রতিদিন সকালে নীলা বাবাকে জিজ্ঞেস করত,
বাবা, আপনি গাছ কাটেন কেন? ওরা তো আমাদের মতোই বাঁচতে চায়।
হুম, জানি মা, কিন্তু গাছ কেটে কাঠ বিক্রি না করলে আমাদের ভাত জুটবে না। নীলা খুব দুঃখ পেত, কিন্তু কিছু বলতো না। একদিন হঠাৎ বাবা অসুস্থ হয়ে পড়লেন, কাজ করতে পারলেন না। নীলা প্রতিদিন সকালে উঠত, গ্রামের লোকজনের ঘরে ঘরে গিয়ে সাহায্য চাইত, কখনো বাসন মাজত, কখনো জল আনত।
তুই এত ছোট হয়ে এত কাজ করিস! আমার বাবাও তো গাছের মতো ছায়া দিত, কষ্ট করে আমাদের বাঁচিয়ে রাখত। এখন আমি ওর ছায়া হব।
পুরো গ্রাম অবাক হয়ে গেল। সবাই একজোট হয়ে মিলার বাবার চিকিৎসার ব্যবস্থা করল। এই ছোট মেয়েটা আমাদের শেখালো ভালোবাসা আর ত্যাগের মানে কি। শিক্ষণীয় বার্তা: পিতামাতার জন্য সন্তান যদি ত্যাগ করতে শেখে, পৃথিবীটা অনেক সুন্দর হয়ে ওঠে।